বন্ধুরা, পুজোর সময় টান টান ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চাইছো? তাহলে আজ থেকে শুরু করে দাও এই উপায়টি। সপ্তাহে দুদিন করে অথবা তিন দিন করে এটা মুখে মাখতে আরম্ভ করে দাও, তাহলে দেখবে পুজোর সময় কিন্তু একদম ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক হয়ে গিয়েছে। কারণ পুজোর কিন্তু আর একদমই বেশি দিন বাকি নেই। তো দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোট চামচের তিন থেকে চার চামচ মতো চালের গুঁড়ো। এখানে কিন্তু অবশ্যই চালের গুঁড়োটাই লাগবে। দেখো, চালের গুঁড়ো কি করে, আমাদের স্কিনের দাগ ছোপ দূর করতে সাহায্য করে, স্কিনে গ্লাস স্কিন আনতে কিন্তু সাহায্য করে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ মতো কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু স্কিনের দাগ ছোপ হালকা করতে ভীষণভাবে সাহায্য করে। তোমরা কি করবে, একটা ছোট বাটিতে একটুখানি কাঁচা দুধ নিয়ে কিন্তু আরামসে তোমরা ছয় থেকে সাত দিন কিন্তু ব্যবহার করতে পারবে। তাই চেষ্টা করবে এখানে কাঁচা দুধ নেওয়ার। এবারে এর মধ্যে কি করবে, মিশিয়ে দেবে এই এক চামচ মতো লেবুর রস, একদমই ছোট এক চামচের মতো লেবুর রস। যাদের লেবুর রস স্যুট করে না তারা এখানে তোমরা আলুর রস দেবে। দিয়ে খুব ভালো করে আগে এটাকে মিক্স করে নেবে। দেখো, লেবুর রস কি করে, ন্যাচারাল ব্লিচের কাজ করে। তোমরা অনেকেই পার্লারে গিয়ে ব্লিচ করো, যেটা কিন্তু অত্যন্ত খারাপ এবং অত্যন্ত ক্ষতিকারক স্কিনের জন্য। কিন্তু এই সামান্য দু ফোঁটা তিন ফোঁটা লেবুর রস দিয়ে কিন্তু খুব ভালো স্কিনে ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে, স্কিনটাকে অনেক পরিষ্কার করবে, দাগ ছোপ সরাতে সাহায্য করবে। এবারে এর মধ্যে দিয়ে দেবে এক চামচ মধু। মধু কিন্তু স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে, বয়সের ছাপ যেটা থাকে সেটা দূর করতে সাহায্য করে। দেখো, যাদের মধু স্যুট করে না তারা এখানে তোমরা গ্লিসারিন দেবে। আমি কিন্তু এখানে প্রত্যেকটা উপাদানের সাবস্টিটিউট উপাদান যদি কারো স্যুট না করে বা ধরো ঘরে নেই, তাহলে কিন্তু তোমরা এই উপাদানগুলো দিতে পারবে, সেটা কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। কারণ কি, আমি তোমাদের বলে দেওয়ার সত্ত্বেও তোমরা আমাকে বারে বারে কোয়েশ্চেন করো যে হচ্ছে এটার বদলে কি দেবো। তো দেখো, আরেকবার ভালো করে বলে দিই, এখানে তোমরা চালের গুঁড়োটাই কিন্তু নিতে হবে। চেষ্টা করবে চালের গুঁড়োটা যেন একদম মিহি পাউডারের মতো হয়। আর এখানে দুধ দেবে, অবশ্যই কাঁচা দুধ দিলে খুব ভালো হয়। আর দিয়ে দেবে লেবুর রস একটুখানি, যদি স্যুট না করে তাহলে দিয়ে দেবে আলুর রস। আর দেবে মধু। মধু যাদের স্যুট করে না তারা এখানে দেবে গ্লিসারিন। দিয়ে খুব ভালো করে কিন্তু এই ফেস প্যাকটা তৈরি করে নেবে। এটা কিন্তু তোমরা পুজো অবধি প্রত্যেকটা দিন অ্যাপ্লাই করতে পারো, একদিনও বাদ দেবে না। আর যদি একান্তই অসুবিধা থাকে তাহলে তোমরা একদিন ছাড়া ছাড়া এটা ব্যবহার করবে, রেজাল্টটা কিন্তু ভীষণ ভালো পাবে। তো দেখো, এবারে কি করবে, মুখে এটাকে খুব ভালো করে আগে লাগিয়ে নেবে।
ঠিক এরম করে ঘন করে মোটা করে কিন্তু লেয়ার করে লাগিয়ে নিতে হবে। কি হয়, এটা লাগালে বয়সের ছাপ দূর হয়ে যাবে। অনেকের দেখবে স্কিনটা ঝুলে গিয়েছে, কীরকম স্কিনটা যেন ডাল হয়ে গিয়েছে, স্কিনে কোনো গ্লো নেই, নিস্তেজ। তোমরা আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করো কি করলে স্কিনে গ্লো আসবে, দাগ ছোপ যাবে। তো এই রেমেডিটা তোমরা অবশ্যই করবে। তো দেখো এভাবে খুব ভালো করে ঘন করে মুখে লাগিয়ে নেবে, নিয়ে চেষ্টা করবে পনেরো থেকে কুড়ি মিনিট প্যাকটা কিন্তু মুখে রেখে দেওয়ার। পনেরো থেকে কুড়ি মিনিট পরে দেখো এটা কিন্তু খুব একটা বেশি শুকাবে না, যেহেতু এর মধ্যে রয়েছে মধু, তারপরে রয়েছে চালের গুঁড়োর যে দুধের সঙ্গে মিশেছে, তাই একটুখানি কিন্তু প্যাকের মতো কাদা কাদা হবে। তাই একদমই কিন্তু এটা পুরো শুকাবে না। হালকা যখন ড্রাই হতে শুরু করবে তখন কি করবে, হাত দিয়ে একটুখানি হালকা হাতে স্ক্রাব করে নেবে। এরকম স্ক্রাব করে নিলে কি হবে, মুখের ভেতরের যে নোংরা ময়লাগুলো কিন্তু বেরিয়ে আসবে, ডার্ক স্পট কিন্তু হালকা হতে সাহায্য করবে, পিগমেন্টেশন, মেচেতার দাগ এগুলো কিন্তু হালকা হতে শুরু করবে। এছাড়াও ধরো অনেকের কিন্তু নর্মালি যে ফেস ওয়াশ করো তাতে কিন্তু পোর্স ক্লিন হয় না, তার ফলে কী হয় পোর্সের ভিতর কিন্তু ময়লা ঢুকে থাকে আর তার কারণে কিন্তু ডার্ক স্পট আরও বেড়ে যায়। তো সেই কারণে এটা কিন্তু এভাবে স্ক্রাব করলে কি হবে, পুরো স্কিনের ভেতর থেকে যে ময়লাটা কিন্তু পুরো বেরিয়ে আসবে আর স্কিনটা অনেক বেশি চকচকে হয়ে যাবে। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে, বারো বছরের ওপর থেকে কিন্তু এটা প্রত্যেকে ব্যবহার করতে পারবে। যাদের ধরো স্কিনটা একদম ড্যামেজ হয়ে গিয়েছে তারা তোমরা এই রেমেডিটা পুজোর আগে করো, রেজাল্ট আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। তো দেখো বেশিক্ষণ স্ক্রাব করবে না, একদম থার্টি সেকেন্ডসের মতো স্ক্রাব করবে, দিয়ে এভাবে একটা ভিজে রুমাল বা টিস্যু দিয়ে আগে মুখ থেকে এভাবে তুলে নেবে, খুব ভালো করে তুলে নেবে। তারপরে কি করবে, প্লেন একদম নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। খুব ভালো করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে নেওয়ার পরে কি করবে, একটুখানি গোলাপ জল লাগিয়ে নেবে। আমি একটুখানি গোলাপ জল লাগিয়ে নিচ্ছি, তোমরাও চেষ্টা করবে কোনো টোনার বা গোলাপ জল, যদি টোনার না থাকছে তাহলে গোলাপ জল একটুখানি মুখে লাগিয়ে একটুখানি দু মিনিট রেখে দেবে, তারপরে একটুখানি অ্যালোভেরা জেল লাগিয়ে নেবে। তোমরা এটা চেষ্টা করবে রাত্রেবেলার করার, বা ধরো রান্না বান্না করার পরে, যারা ধরো রান্না বান্না করো মুখটা তেল চিটচিটে হয়ে যায়, রান্নাবান্না করার পর দুপুরের পরে করতে পারো। বেসিক্যালি চেষ্টা করো সন্ধ্যের পরে করার, তাহলে কিন্তু এটা ওভারনাইট থাকবে, স্কিনটাকে খুব ভালো কিন্তু রিপেয়ার করবে। অ্যালোভেরা জেলটা মেখে মুখেটাকে ছেড়ে দেবে। আর যদি একদম রাত্রে করছো তাহলে আমার দেওয়া যে নাইট ক্রিম আছে সেটা অবশ্যই লাগিয়ে নেবে। সকালবেলা উঠে মুখ ধুয়ে নেবে, দেখবে রেজাল্টটা কত ভালো আসে। আশা করি তোমরা বুঝতেই পারছো যে রেজাল্ট আমি কত ভালো পেয়েছি। তোমরা অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে আজকের ভিডিওটা কেমন লাগলো, আর আমি যে যে টিপসগুলো দিচ্ছি তোমরা সেগুলো ইউজ করে কেমন রেজাল্ট পাচ্ছ। তো চলো সবাইকে টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।